সান্তোস থেকে বার্সেলোনা, বার্সেলোনা থেকে রেকর্ড দামে পিএসজিতে, সেখান থেকে রেকর্ড বেতনে পাড়ি দিল সৌদি প্রো লিগ আল হেলালে। তবে এখানেই শেষ নয়, দুর্ভাগ্যবশত ইনজুরির কারণে চুক্তি শেষ হওয়ার আগে ক্লাবটির সঙ্গে চুক্তি শেষ করতে হলো। সেখান থেকে পাড়ি দিয়ে আবারও সেই শৈশবের ক্লাব সান্তোসে। তবে এবার জোর গুঞ্জন রয়েছে যৌবনের ক্লাব বার্সেলোনায় প্রত্যাবর্তন। সেখান থেকে মেসি সুয়ারেজের সাথে বিশ্বের শক্তিশালী ত্রয়ী জুটি গড়ে ফুটবল বিশ্বের সেরা খেলোয়াড়ের তালিকায় জায়গা করে নেয় নেইমার। তার সেই প্রিয় ক্লাবটিতে পাড়ি দেওয়ার জোর গুঞ্জন রয়েছে। আসছে গ্রীষ্মে মৌসুমে দলবদলের বড় একটি ইউরোপিয়ান বাজার রয়েছে। সেখান থেকে হয়তো নেইমারকে আবারও দলে ভেড়াতে চাবে তার সাবেক ক্লাব বার্সেলোনা। ক্লাবটির অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, তারপরও নেইমারের মতো তারকা ফুটবলার আছে ফ্রি এজেন্ট। হয়তো এই রেসে আরও অনেক ইউরোপিয়ান ক্লাব যুক্ত হবে। তবে তার আগে জোর গুঞ্জন রয়েছে নেইমারের বার্সা প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে। খেলোয়াড় এবং ক্লাবটির মধ্যে ইতিমধ্যে আলোচনা হয়েছে বলে জোর গুঞ্জন রয়েছে। তবে বার্সেলোনা তাকে একটি শর্ত দিয়েছে, প্রমাণ করতে হবে যে তিনি আরও ফিট ও ফর্মে আছেন। বার্সা কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়েছে, সান্তোসের হয়ে অন্তত পনেরো গোল করতে না পারলে তার প্রত্যাবর্তন নিয়ে কোনো আলোচনা হবে না। তেত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান পোস্টার বয়কে নিয়ে ট্রান্সফার মার্কেট সহ অনেক গণমাধ্যম এই তথ্য প্রকাশ করেছে। তবে শর্ত পূরণ করতে পারলে শুধু ভক্তদের অপেক্ষার প্রহর গুনতে হবে। তাদের প্রিয় খেলোয়াড়টি বার্সার জার্সিতে ক্যাম্প ন্যু আগের মতো মাতিয়ে তুলবে।